আপনার সম্পর্কে মানুষের ধারণা এবং মহান আল্লাহর ধারণা কখনোই মিলবে না। আল্লাহ যাকে পছন্দ করে সমাজের সব মানুষই তাকে পছন্দ করতে বাধ্য হয়, কিন্তু সমাজের মানুষ যাকে পছন্দ করে সেই ব্যক্তিকে আল্লাহ কেন পাপী হিসাবে জাহান্নামের আযাব দিবেন? জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি আমরা আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই তাহলে এই কথাগুলো মনে রাখুন, এগুলো আপনার জীবনে খুবই জরুরি। মানুষজন আপনাকে হয়তো ভালো জানে অথবা তারা হয়তো আপনাকে খারাপ ভাবে, কিন্তু আল্লাহর কাছে এইসবের কোনো মূল্য নেই। আপনার ব্যাপারে আল্লাহ যে ধারণা আর মানুষের যে ধারণা তার মধ্যে কোনো সম্পর্ক নেই। মানুষজন যদি ভাবে আপনি মহান, তাহলে এটা কোনো নিশ্চয়তা দেয় না যে আল্লাহর কাছেও আপনি মহান হবেন। ওইরকম ভাবলে আপনি নিজেকে ধোকায় ফেলবেন। যদি মানুষজন ভাবে আপনি ভয়ানক, আপনি জাহান্নামে যাবেন, আপনি খারাপ, এর মানে এটাও নয় যে আল্লাহও আপনাকে খারাপ ভাবেন। হয়তো আপনার জন্য আল্লাহর ভালোবাসা গোপনে জান্নাতে মজুত রয়েছে। মানুষজন আমার আর আপনার ব্যাপারে কি ভাবল তার কোনো মূল্য আল্লাহর কাছে নেই। যখন মানুষ আমাদের প্রশংসা অথবা নিন্দা করে তখন আমাদের এটা ভাবা উচিত হবে না যে আল্লাহ আমাদের ব্যাপারে তেমনটাই ভাবেন। অনেকেই বিভ্রান্ত হয় এই ভেবে যে অন্যরা যেহেতু তার প্রশংসা করছে তাহলে সেই ব্যক্তি আল্লাহর কাছেও প্রশংসিত হবে। এমন ব্যক্তিরা বিভ্রান্ত হয়, তাদের মধ্যে ভণ্ডামি, আত্মধর্মিকতা ঢুকে পড়ে। আল্লাহর কাছে তারা তাদের মর্যাদা হারিয়ে বসে। তারা শুধু দুনিয়া আর মানুষের প্রশংসা পায়। যখন তারা আল্লাহর সামনে হাজির হবে তখন আল্লাহ বলবেন, তোমরা যার জন্য কাজ করেছো তা তো পেয়েই গেছো, কোনো সম্পর্ক নেই তোমার সাথে আমার। অন্যদিকে এমন ব্যক্তি রয়েছে যারা হয়তো ভালো হওয়ার চেষ্টা করছে, কিন্তু অন্যরা তাদের বিচার করে বসে, তাদের ব্যাপারে এটা সেটা মন্তব্য করে। তখন সেই ব্যক্তিরা ভাবে, মানুষ যখন আমাকে ভালো বলছে না তখন হয়তো আমি আসলেই ভালো মানুষ নই। এই চিন্তাভাবনা থেকেই ওই ব্যক্তি আরও বেশি পাপ করতে থাকে। আল্লাহ আপনার ব্যাপারে কখনোই আশা ছেড়ে দেননি, আপনি নিজের উপর নিজের আশা ছেড়ে দিয়েছেন। যখন আপনি আল্লাহর সামনে হাজির হবেন তখন বলবেন, ইয়া আল্লাহ, সবাই ভেবেছিল আমি ভালো নই, তখন আল্লাহ পূর্ণ অধিকার নিয়ে বলবে, আমি তো তোমার ব্যাপারে এরকম কোনো বিচার করিনি, মানুষজনই তোমার বিচার করেছে। আমি তো তোমার জন্য আমার তওবার দরজা সবসময় খোলা রেখেছিলাম, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা ছিল, তারপরেও কেন তুমি আমার ব্যাপারে নিরাশ হয়েছিলে? তখন আল্লাহ ওই বান্দাকে বলবে, অন্যের দোষ দিও না, দোষটা তোমার নিজেরই ছিল। আল্লাহর সাথে আমাদের এমন সম্পর্ক রাখতে হবে, সব কিছুর পরেও আল্লাহ ভালো করেই জানেন আমি আসলে কী রকম। তিনি ছাড়া আর কেউ আমাকে ভালো জানবে না, জানতে পারবে না কখনো। আল্লাহর সাথে আমাদের এমন সম্পর্ক রাখতে হবে যে সব কিছুর পরেও আল্লাহ ভালো করেই জানেন আমি আসলে কী রকম মানুষ। তিনি ছাড়া আর কেউ আমাকে ভালো জানবে না, কখনো জানতে পারবে না। অনেকেই অভিযোগ করে তাদেরকে কেউই বোঝে না, আমার স্বামী আমাকে বোঝে না, আমার স্ত্রী আমাকে বুঝতে চায় না, আমার বাবা মা আমার কথা বুঝতে চায় না। কেউ যদি আপনাকে নাও বুঝে তাহলেও একটা কথা মনে রাখুন, একমাত্র আল্লাহই আপনাকে আমাকে খুব ভালো করেই বুঝেন। আল্লাহ আপনাকে কখনোই ছেড়ে দেন না, যদি না আপনি ব্যর্থ হয়ে ছেড়ে দেন। আল্লাহর কাছেই ফিরে আসুন, তিনি কখনোই নিরাশ করেন না, হতাশ করেন না। সমস্ত কষ্ট ও পরিশ্রমের মূল্য তিনি অবশ্যই দিবেন। যখন জীবনের ঝড় আপনার চারপাশে ঘিরে ধরে, মনে রাখুন এটি আল্লাহর আহ্বান, হে আমার প্রিয় বান্দা, তোমার রবের দিকে ফিরে এসো। তাই আপনার রবের কাছে ফিরে আসুন, তিনি কখনোই আপনাকে হতাশ করবে না। আজই এক্ষুনি ফিরে আসুন সেই রবের দিকে যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তার দরজা কখনোই বন্ধ হয় না। শুধু হৃদয় খুলে বলুন, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি তোমার দরবারে।